Hello everyone, good morning. তো আজ একটু সকাল সকালই উঠে গেছি, আর কারণ হচ্ছে আজকে আমাদের লুসির বার্থডে। তো ওর ওয়ান ইয়ার কমপ্লিট হলো। তো আজকে ভেবেছি যে ওর জন্য ছোট্ট করে কিছু একটা আয়োজন করি। তো তাই এখন অনেকই কাজ এবার উঠে আমাদের। তো তোমাদের সাথে আজকে আমি share করবো যে লুসি আজকে সারাদিন কী করছে না করছে, আর ওর জন্য আমি কি কি আয়োজন করছি, মানে আমি আর তোমাদের দাদাভাই কী কী আয়োজন করেছি না করেছি, তো সেগুলো সব তোমাদের সাথে share করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ঝটপট আমি উঠে মানে মানে ঘরটা পুরো পরিষ্কার করে নিই। করার পর ওর জন্য কি কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে share করব। বার্থডেতে মানে ওর দুপুরের যে লাঞ্চটা আছে সেটাও তোমাদের সাথে share করব, কী লাঞ্চে ওকে দিলাম আজকে না। আজকে ওর জন্য যেহেতু স্পেশাল দিন, তো আজকে ভেবেছি ওকে একটু মানে রোজই তো নিয়মের মধ্যেই রাখা হয়, তো আজকে একটু ভেবেছি যে মানে একটু ভাজাভুজি সবই দেবো ওকে খাওয়া খাওয়ার জন্য। ওকে আর আমাদের যে বড় ডগটা আছে জিমি, তাকে ওদের দুজনকেই দেওয়া হবে। আর বিকেলে ওদের জন্য একটু ছোটোখাটো আয়োজন করেছি, সেগুলো সবই তোমাদের সাথে share করব। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখবে, ভালো লাগবে। আর ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটা subscribe করতে ভুলো না। তো চলো ঝটপট উঠে যাই আর সব কিছু তোমাদের সাথে share করব। তো চলো দেখা হচ্ছে পরে। তো আমাদের মেয়ে এখন রয়েছে খাঁচার ভিতরে, ও সারা রাত খাটেই ছিল, বাট এখন ওকে খাঁচাতে রেখেছি, কারণ যেহেতু ঘর ঘর পরিষ্কার করবো তার জন্য বিছানার চাদর পাল্টাবো, তাই তোকে এখন খাঁচায় রেখেছি। দেখ খাঁচাতে থাকবে না কিছুতে, তাও রাখা হয়েছে। তো চলো বিছানা গোছানোর পর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতে বা ওর আওয়াজটা শুনলে তোমরা। কি মা, বাইরে আসবে তুমি? আচ্ছা একটু পরে বের করবো তোমাকে, ঠিক আছে? তো কাজ আমি এখন রান্না করতে চলে এসেছি। তো আমার একটু রান্না হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। ওদের জন্য প্রথমে রান্না করলাম। তো চলো দেখি কী কী রান্না করলাম, কারণ একা হাতে তো আমি ভিডিও করতে পারছি না, একটু একটু করে মানে তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি কী কী করেছি। তারপরে একেবারে রান্না হয়ে যাবে, ওদেরকে যখন খেতে দেবো তখন তোমাদের সাথে আবার দেখাবো, সেটা দেখাবো। তো চলো আমি ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই যে কী রান্না করেছি ওদের জন্য। তো দেখো প্রথমে ওদের ভাতটা দেখালাম, ওদের ভাত হয়ে গেছে। আর এখানে স্যুপ বানাবো, স্যুপের মধ্যে দিয়েছি চিকেন, পেঁপে, গাজর আর কুমড়া দিয়েছি। আর এই যে ভাজা করেছি এখানে ওদের জন্য। এই ভাজাতে আছে কুমড়ো, পেঁপে, গাজর আর আলু। আর উচ্ছেটা উচ্ছেটা ওদের দেওয়া ভালো, তাই জন্য উচ্ছেটাও রেখেছি, উচ্ছেটা দেবো। আর এদিকে হচ্ছে আমাদের রান্না ভাত আর চিকেন কষা করবো। তো চলো আমি ঝটপট রান্না করে নিই, তারপরে গিয়ে তোমাদেরকে ওদের খাওয়ানোর টাইমে তোমাদের সাথে share করছি। এই যে ওদের বার্থডে লাঞ্চ সাজানো হয়ে গেছে।
আর ওই যে বসে আছে সবাই, এখন দেওয়া হবে খাবার। তো চলো দেখাবো তোমাদেরকে তারপর সবটা।
কি সুন্দর শান্ত হয়ে বসে আছে দেখ বোনকে।
তো এই ফাঁকা জায়গাটায় সাজানো হবে এখন, এখনো হয়নি, অনেক লেট হয়ে গেছে। তো এখানে হবে, এই যে চেয়ার টেবিল সেট হয়ে গেছে, এখানে সবার জন্য বসার জন্য দিচ্ছি, আর ওখানে চেয়ার টেবিল দিচ্ছি। আর রান্না হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে রান্না হচ্ছে। তো এখানে প্রায় সাজানো হয়ে এসছে, তো পুরো ফাইনাল লুকটা তোমাদেরকেও দেখানো হবে। তো এই যে ফাইনাল লুক সাজানো হয়েছে, ফাইনাল ছোটোখাটোর মধ্যে যেইটুকুনি পেরেছি করেছি। তো কেক কাটার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যে সব লোকজন এসছে, আস্তে আস্তে সবাই আসছে। তো দেখো এখানে সবাই খেতে বসে গেছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো কেক কাটতে কাটতে। তো তারপরে সবাই ডিনারে বসে গেল। গাইস, তো তোমরা পুরো ভিডিওটা দেখতেই পেলে যে লুসির বার্থডেটা আমরা কীভাবে সেলিব্রেট করেছি। তো আর সেই দিনের ভিডিও এন্ড করতে পারিনি, কারণ শরীর খুব টায়ার্ড হয়ে গেছিলো। কারণ সারাদিন ধরে সেই মানে ছাদে যাওয়া আসা করতে করতে পুরো শরীর টায়ার্ড হয়ে গেছিলো। আমাদের শুতে শুতে প্রায় দুটো থেকে আড়াইটে বেজে গেছিলো। তো তার জন্য আমি ভিডিওটা এন্ড করিনি। তো আজ ভাবলাম ভিডিওটা এন্ড করি। তো লুসি, আমি ভাবলাম যে একেবারে তোমাদেরকে দেখিয়েও দিই লুসি কী কী গিফট পেয়েছে। তো চলো ওগুলো দেখে ভিডিওটা এন্ড করবো। তো তোমরা ঝটপট দেখে নাও সব।
তো ফার্স্ট হচ্ছে এই বিস্কিটের সেটটা পেয়েছে, এই একটা ব্রাশের ব্রাশ পেয়েছে, আর এই একটা গিফট, এর মধ্যে একটা আছে, এর মধ্যে আর একটা আছে, আর একটা এই যে এইটা, এইটা পেয়েছে, এই গিফটটা পেয়েছে, আর একটা পেয়েছে ক্যালসিয়াম বোল, এটা পেয়েছে। আরও ওর গিফট আসার কথা আছে, তো সেগুলো আসলে তোমাদেরকে পরে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে please like comment share and চ্যানেলটা subscribe করে দিও। আর লুসির এই জন্মদিনটা ছোটোখাটোর মধ্যে যেটুকুনি পেরেছি আমরা করেছি। তো তোমাদের যদি আমাদের লুসির এই বার্থডে ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা করে comment করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগে।
share করবো।
সরস্বতী, টাটা।